ভিডিও করছিস নাকি?
হ্যাঁ।
হ্যালো, আমরা আছি গড়বেতা রামকৃষ্ণ মিশনে। গড়বেতা পশ্চিম মেদিনীপুরের একটি আশ্রম, দীর্ঘদিনের একটি আশ্রম। আমি এখানে বোধহয় শেষ এসেছিলাম বছর 30 আগে,
হুম।
ঠিক সালটা মনে নেই, তাও হবে। তখন খুব একটা মানে ছোট্টখাট্ট একটা জায়গা ছিল, কিছুটা আমি বলতে নেই হয়তো দারিদ্র্যের কিছুটা প্রকাশ ছিল, কিন্তু এখন এসে যা দেখছি বিশাল বড় একটি এরিয়া, হ্যাঁ, প্রচুর বিল্ডিং, ওদিকে ইংলিশ মিডিয়াম স্কুল হয়তো দেখতে পাচ্ছেন দূরে আপনারা।
হুম।
এবং চারদিকে আমরা আজকে এসেছি স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে অনুষ্ঠানে। আমাদের গীতি আলেখ্য, ত্রিশরণ গোষ্ঠীর গীতি আলেখ্য আমরা এখানে পরিবেশন করতে এসেছি। সূর্য সংকাশ বিবেকানন্দ, স্বামী গিরিজাত্মানন্দজির লেখা এবং সুর করা সমস্ত কিছু এই ভিডিও বলছি, গীতি আলেখ্যটি আমরা পরিবেশন করবো একটু বাদেই। একটু সময় আছে হাতে, তাই একটু ঘুরে ঘুরে দেখছি আমরা চারদিকটা। আপনারাও দেখুন।
হুম।
সুন্দর পরিবেশে সবাই মানে ব্লগ বানাতে ব্যস্ত হয়ে গেছি আমরা। ওদিকে ওটা তামস, আমার বন্ধু, খুব ভালো গান গায়, মূলত লোকসঙ্গীত শিল্পী, খুব সুন্দর, এবং আমাদের সঙ্গে গান গাইতে এসেছে আমাদের গীতি আলেখ্যে। কি সুন্দর ফুলের সমাহার দেখুন, মানে অদ্ভুত সুন্দর লাগছে। আমি জানি না ক্যামেরায় কতটা প্রকাশিত হচ্ছে, অনবদ্য লাগছে। এখানে ফুলের সমাহার কি সুন্দর করে সাজানো হয়েছে পুরো আশ্রমটিকে। আমরা প্র্যাকটিক্যালি ওইখানে স্কুলটির দিকে যেতে চাইছি, তো মাঝে মাঝে যেন আটকে যাচ্ছি। এখানে একটি, হ্যাঁ, এখানে একটি মেঠো রাস্তা পাওয়া গেছে, মেঠো রাস্তা দিয়ে চলে যাওয়া যায়। এটি আমার বাঁদিকে, এটা প্রাইমারি স্কুল, 1 2 3 4 5ও আছে দেখছি। ভর্তির বিজ্ঞপ্তি, বিভিন্ন রকম স্কুলের জন্য নোটিশ থাকে।
আর একদম যে দেখুন স্কুলের বেঞ্চগুলো দেখুন কি সুন্দর, ছোটদের বসার উপযোগী বেঞ্চগুলো। আমাদেরও দেখলে বসে পড়তে ইচ্ছে করে, কিন্তু আর উপায় নেই, এই আমাদের জীবনের কি আর বলা যায়। কিন্তু এটা দেখতে দেখতে স্থাপিত কবে? স্থাপিত 1951 সালে। চিন্তা করেন, 51 না 59, আমি কি ঠিক দেখছি না ভুল? হ্যাঁ 59, সরি, 1959 সালে এই প্রাথমিক বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল গড়বেতা রামকৃষ্ণ মিশনে। আর এখানে মিড ডে মিলের মেনু চার্ট আমরা দেখতে পাচ্ছি, কবে কি কি খাওয়ানো হবে বাচ্চাদের। ভাত, ডাল, সয়াবিন। আজকে কি বার? মঙ্গলবার, তাহলে আজকে ভাত, সবজি আর ডিম। কিন্তু আজকে স্কুল বন্ধ, আজকে স্বামীজির তিথি পুজো, স্বামী বিবেকানন্দের, তাই আজকে স্কুল বন্ধ। আমরা দূরে যে একদম প্রাসাদের মতো বিল্ডিংটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, অ্যাজ if এটা যদি মানে সিনেমার শুটিং এ রাজপ্রাসাদ হিসেবে চালিয়ে দেওয়া যায়। কিন্তু এটা এই গড়বেতা রামকৃষ্ণ মিশনে ইংলিশ মিডিয়াম স্কুল। কোন ক্লাস থেকে কোন ক্লাস ঠিক জিজ্ঞাসা করা হয়নি, ইংলিশ মিডিয়ামে বিল্ডিং এটাই। চলুন সামনে থেকে দেখে আসি। চলুন, সমস্ত সোলার সিস্টেম লাগানো, দেখেছেন? হ্যাঁ, সোলার সিস্টেম সমস্ত লাগানো রয়েছে। একটু আগে অবধি খুব ঠান্ডা লাগছিল, শীত পড়ছিল। এখানে আমরা আজকে জানুয়ারি মাসের 21 তারিখ 2002।